আজকে আছি বাঞ্ছারামপুর বাজারে, কাঁচা বাজারে। আদা বেচে 80 টাকা কেজি, রসুন 80 টাকা, পেঁয়াজ 40, উস্তা 30। তো এই বছর বাজারের যে নিয়ন্ত্রণ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে কাঁচা বাজার। আর বাঞ্ছারামপুর বাজারে দেখেন পানি, পানির জন্য অনেক কষ্ট করতে হয়। লেবুর হালি বেচে 30 টাকা, যে লেবুর হালি হওয়ার কথা ছিল 80 থেকে 90 টাকা। এই হলো বাঞ্ছারামপুরের বাজার আজকের। হ্যাঁ, হেরা তো দেয় না, আপনি দিবেন, হেরা তো দেয় না। হ্যাঁ, গলি কইলি কি ভাই, যে বাঞ্ছারামপুর বাজারে পানি দাঁড়াই লইছি, আপনাদের দেখাইতেছি, সবাই দর্শকেরা দেখতাছে, দূর দূরান্ত থেকে যারা আমাদের বাঞ্ছারামপুর বাজারের যে পরিস্থিতি, বাঞ্ছারামপুর বাজারের ময়মুরব্বিরা আজকে আসার জন্য আটু পানি বাজারে। তো অবশ্যই এই হলো বাঞ্ছারামপুরের বাজার। উস্তা 30 টাকা, পেঁয়াজ 40 টাকা, পেঁয়াজ 40, আদা 80, সব কিছু বাঞ্ছারামপুরের বাজারের আজকের যে বাজার। পানি, অনেক পানি ভাই, সাবধানে যাইয়েন, এখানে পানি প্রচুর। ড্রেনের সমস্যা, ড্রেনে দিয়া পানি নামতে পারতেছে না বাঞ্ছারামপুরের বাজারে। এই ভাইয়েরা এখানে ভাঙতাছে এবং ভাইয়া দিবে ড্রেনের যে পানি নামার জন্য সুযোগ সুবিধা কিভাবে করতে হয় দেখতেছে এরা, ভাইয়েরা ভাঙার জন্য চেষ্টা করতেছে। এই হলো বাঞ্ছারামপুর বাজার। এই, কি অবস্থা ভাইজান? বাজারে এসে পড়ছে ভাই। ওয়ালাইকুম সালাম। কি অবস্থা? বাজার করা হয়েছে নি?
বাজার করি না ভাই, বাজার করবো।
বাজার করবেন? গরু কিনা হয়েছে কুরবানির?
বাজার গরু কিনি নাই, কিনবো।
আজকে তো বাঞ্ছারামপুর বাজারটা শেষ। এই যে আরেকজন আইয়া পড়ছে আনার। বাজার করা হয়েছে নি আনার মিয়া? সব কুস্তি খেলার বীর, দোনোজন কুস্তি খেলা, একজন মালয়েশিয়ার প্রবাসী, একজন সৌদি প্রবাসী।
দুবাইয়ের প্রবাসী।
দুবাই। না, আমি বাজার এখানে 55। আদা কত? পাইকারি রেটে মাল যার যার লাগবে অবশ্যই এখানে বাঞ্ছারামপুর। আজকে গরমের দিনে, শীতের দিনে লয়ে যায় ফ্যান। বাঞ্ছারামপুর বাজারের গুড়ের যে গুড়ের আড্ডা এখানে। কি অবস্থা, ভালো নি? গুড় এত পাতলা করে না পানি দিয়ে মিক্স করছেন? কত করে? 120 না 100?
বাঞ্ছারামপুরের বাজারে।